ওনার মেয়ে রেপড হয়ে মারা গিয়েছেন, কিন্তু সরি টু সে ওনারা রাজনীতি করছেন, কল্যাণ। কুণাল ঘোষ ফিরহাদ হাকিমের পর এবার আবারও এক শাসক নেতার নিশানায় তিলোত্তমার বাবা মা। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিলোত্তমার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে বলেন, রাজনীতি করছেন তারা। কল্যাণ বলেন, আজকে উনি ফাঁসি চাইলেন না, তাহলে উনি কি চাইছেন? অন্য মহিলাদের ক্ষেত্রে যদি রেপ করে খুন করে তাহলে দোষীদের মৃত্যুদণ্ড দেওয়া হবে না, এটাই কি উনি চাইছেন? যেহেতু ওনার মেয়ে রেপড হয়ে মারা গিয়েছেন বলে অন্য মেয়েদের ক্ষেত্রে যদি একরকম ঘটনা ঘটে তাহলে দোষীর ফাঁসির সাজা হবে না বলা যাচ্ছে। আসলে ওনারা এখন রাজনীতি করছেন, খুব ভালো রাজনীতি করছেন। I am sorry to say, কিন্তু now they are in politics, completely politics. বিকাশ ভট্টাচার্যের কথা আর ওনাদের কথা এক হয়ে গেল। উল্লেখ্য, সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে মামলা করেছে রাজ্য। দুদিন ধরে এই মামলায় কেবল গ্রহণযোগ্যতা নিয়েই শুনানি চলছিল হাইকোর্টে। সোমবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি ছিল। বিচারপতি তিলোত্তমার বাবা মায়ের কাছে তাদের মত জানতে চান। তারা জানান, আপাতত তারা সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন না। আর সে নিয়ে মন্তব্য করতে গিয়ে কথা বলেন কল্যাণ। দুদিন আগে তিলোত্তমার বাবা মাকে বিঁধেছেন ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ। ফিরহাদ বলেন, এখন এমন হয়ে গিয়েছে উনি এখন যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে। মুখ্যমন্ত্রী লেফটিস্টদের দয়ায় বা কারোর দয়ায় মুখ্যমন্ত্রী পদে বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী চেয়ারে বসে রয়েছেন। আমি আবার বলবো, আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চান। আমরাও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে তদন্ত করছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে তাই বলবেন। মানুষের যে সহানুভূতি আপনার উপরে রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। অন্যদিকে কুণাল বলেছিলেন, কিছু অতৃপ্ত আত্মা এই মৃত্যুকে কেন্দ্র করে সরকার বিরোধী, মুখ্যমন্ত্রী বিরোধী রাজনীতি করছে, তাদের পাল্লায় পড়বেন না, প্ররোচনায় পা দেবেন না। সেক্ষেত্রে এই গোটা ব্যাপারটাও তদন্তে আসা উচিত। ওনারা কার কার সঙ্গে কথা বলছেন, কারা কি শেখাচ্ছে, কোন কারণে বলছেন, কিসের ভিত্তিতে বলছেন, এটা গোটা বিষয়টাই তদন্তে আসা উচিত। জুনিয়র ডাক্তারদের ফান্ড কে কে পাচ্ছে, ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে টাকা দিতে কেন হলো? যদিও ফিরহাদ কুণালের বক্তব্য নিয়ে আগেই তিলোত্তমার বাবা নিজের অবস্থান স্পষ্ট করেছেন। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।